আসসালামু আলাইকুম। আমাদের আজকের পেশেন্ট ও হচ্ছে মামুন, সৌদি প্রবাসী। ও থাকে কুমিল্লাতে। ওর কমপ্লেক্স ফিস্টুলা ছিল। আমরা ওর ফিস্টুলা অপারেশন করেছিলাম লেজারের মাধ্যমে ফেব্রুয়ারি মাসের ২৬ তারিখে। আলহামদুলিল্লাহ ও আজকে ফার্স্ট টাইম প্রথমবার আসছে। তো ও আবার সৌদি আরবে চলে যাবে। তো আমরা ওর পায়ুপথ চেক করলাম, একদম ভালো, সম্পূর্ণ সে ভালো ভালো হয়ে গেছে আর কি। তো ও আমার সাথে খুব একটা বেশি যোগাযোগ করেনি, তাই না? অপারেশনের পর
না না, প্রথম অপারেশনের পরে আপনার অল্প একটু যোগাযোগ করছি, 10-12 দিন।
অল্প একটু যোগাযোগ করলো কি, হ্যাঁ এরকম। তারপর থেকে সে আর যোগাযোগ করে, বাট এমনিতে সে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল। সো আজকে সে আসছে। আজকে প্রায় কত মাস হবে, 2 মাস অ্যাপ্রক্সিমেটলি 2 মাস আর কি।
2 মাস, 2 মাস 2 দিন।
তো সে আসছে। তো আমরা তো আজকে পায়ুপথ চেক করছি, সে খুব ভালো আছে, তার হাসি খুশি মুখে সবকিছু বলে দিচ্ছে। তো আপনারা ওর কাছ থেকে শোনেন। ও তো সৌদি আরবে ছিল, সৌদি আরবের থেকে সে আমাদের এখানে আসছে এবং সৌদি থেকে আসার পরপরই তো অপারেশন করছো না? তুমি বলো
হ্যাঁ, প্রায় 1 বছর পর পরে অপারেশন করছি।
কবে থেকে সমস্যা ছিল একটু বলো সংক্ষেপে।
আমার দীর্ঘ আপনার 3 বছর মানে হালকা হালকা ব্যথা করতো, তারপরে আপনি ভালো হয়ে যেত।
ব্যথা করতো। আচ্ছা,
তারপরে আপনার রোজার আগে, আগামী রোজার আগে আমার এটা হয়, এটা ফোড়ার মতন হয়, হয়ে সেটা তারপরে আপনার আমি বুঝতে পারিনি।
হুম, আচ্ছা, ফোড়ার মতো, বুঝতে পারলেন,
তারপরে আমি এটা ব্যথা করে 1 সপ্তাহ হয়, 1 সপ্তাহ পরে আবার অটোমেটিক ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়।
হোমিওপ্যাথি খাইলাম আপনার 7-8 মাস, আমি কোনো লাভই নয়।
হোমিওপ্যাথিতে কাজ হয়নি।
আপনার বলতেছে ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো।
আচ্ছা
তারপরে আমি স্যারের ভিডিও দিই, কমসে কম 27-8 মাস স্যারের ভিডিও দিই ইউটিউবে।
আচ্ছা,
মানে আমি আসবো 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 আসবো, আসি নাই।
হুম
তারপরে আমি এই যে ফেব্রুয়ারির 21 তারিখে মনে হয় আমি এখানে আসি।
হুম, 26 তারিখে অপারেশন করছো।
21 তারিখে আসার পরে স্যারে বলতেছে, স্যারে দেখাইছি, স্যারে বলতেছে এটা তোমার কোনো সমস্যা নাই, তুমি অপারেশন এটা করতে হবে।
হ্যাঁ, ফিস্চুলা তো অপারেশন ছাড়া ভালো হবে না।
হ্যাঁ, অপারেশন করতে হবে। আমি আল্লাহর নাম নিয়ে মনে করলেন কি অপারেশন 1 সপ্তাহ পরে আসি স্যারের কাছে, আইসা আমি অপারেশন করি। এখন আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আপনারা দোয়া করবেন, আর বিশেষ করে স্যারের জন্য সবাই দোয়া করবেন, কারণ আল্লাহ একজনের উসিলা আরেকজনকে ভালো করে দেয়।
আল্লাহ ভরসা, সেটাই আমরা চেষ্টা করছি আর কি।
আমি আপনার হ্যাঁ, না না, আমি ড্রেসিং মেশিন বাস আমি আপনার গরম পানিতে ওই হিট বাথ দিতাম, এটাই আমি 3বার 4বার 5বার এরকম দিতাম ডেলি।
আর তোমার এমনিতে কোনো ধরনের ড্রেসিং মেসিং তো লাগে হিমবাদ দিতে বাসবাড়ি।
মানে আমার একটু ইয়া নাই, আমি হ্যাঁ
বাট না, আমি যেটা বলি যে ফিস্চুলার ব্যাপারটা, আমি কিন্তু তোমাদেরকে কিন্তু একটা কথা আমি কিন্তু ওর মাধ্যমে সবাই বলে দিই যে দেখা যায় যে অনেক রোগী আছে যে কমপ্লেক্স ফিস্চুলা থাকে, অনেকগুলো ছিদ্র থাকে বাহিরে। যেমন আমাদের একটা রোগী, ও সম্ভবত সৌদি আরবে থাকে, আমরা অপারেশন করছিলাম, ওর বাহিরের মানে কমপ্লেক্স ফিস্চুলা ছিল, ওর ভিতরে এবং বাইরে মিলে বেশ কয়েকটা ওপেনিং ছিল, আমরা সার্জারি করি। আনফরচুনেটলি ওর আবার পায়ুপথের ভিতরে আবার ফোড়া হয়।
কিছু ফিস্চুলা আছে, আমি কিন্তু যে ও কেন সবাইকে একদম কিন্তু 100% ফিস্চুলা ভালো হয়ে যাবে আমি সার্জারি করলে, আমি স্পেশাল ওয়ান, আসলে এরকম বিষয় না। ফিস্চুলা এমন একটা জিনিস, সিম্পল ফিস্চুলাও কপাল খারাপ থাকলে আবার হয়, আবার কমপ্লেক্স ফিস্চুলাও আবার হতে পারে। বাট আমরা চেষ্টা করি, এবং আমি কিন্তু প্রত্যেকটা পেশেন্টকে, আমি তো অপারেশনের ভিডিও তোমাকে আমি অবশ্যই দিচ্ছিলাম, সাথে সাথে আমরা দিয়ে দিই যে আমরা হাতে কেটে করি অথবা আমরা যদি লেজার করি, যেভাবে করি না কেন পেশেন্টকে আমরা দিয়ে দিই।
সাথে সাথে দিয়ে দিছি।
যে পেশেন্টের যখন আমার সাথে কমিউনিকেশন করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাহলে আমি তো একজনের অপারেশন করি না, বেশ কয়েকজনের অপারেশন করি।
না, অনেকজনের এ করছে, আমার সমানে আপনার 4 জন করেছে একসঙ্গে।
সো চারজন, হ্যাঁ। সো দেখা যায় কি যে ওকে কি অপারেশনটা করছি ওই যে ভিডিওটা থাকলে আমি একবার চেক করে নিই, চেক করে সাথে সাথে ওর প্রবলেমটা আমি ওকে বলি, হয় ভিডিওর মাধ্যমে বলি অথবা অনেক সময় সরাসরি ফোন করি অথবা ভয়েস মেসেজ অথবা মেসেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আমি বলে দিই।
আরেকটা কথা কি, আমি স্যারের মানে একটা জিনিস খুব ভালো লাগছে, আমি যে সময় স্যারের ভয়েস পাঠাইছি বা আমার সমস্যা আমি ভিডিওটা পাঠাইছি, ছবি পাঠাইছি, স্যারে আপনার যদি এখন না পারছে 10 মিনিট পরে হইলেও স্যারে আপনার রিপ্লাই দিছে।
এটা আমি করি, এটা আমি সব রোগীর ক্ষেত্রেই করি।
আমার মনে হয় না বাংলাদেশের ভিতরে কোনো ডাক্তার এরকম করবে, বিশ্বাস করেন কি জানি না, আমার মনে হয় না মানে স্যার এরকম ভাবে একটা মানে কেয়ারফুল করে যে এরকম বাবার মতো না।
<laughs>
আর এখানে অপারেশন করাইলে মানে তত মানে খরচটা তত মানে একবারে না বললে না।
অনেকে মনে করে যে আসলে অনেক টাকা খরচ, তো আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু অপারেশন করি সপ্তাহে 2 দিন, বুধবার আর 2 শনিবার। তো আমার কাছে এমন আছে যে শনি রবিবার বা সোমবার যে কোনো দিনই পেশেন্ট আসলে আমি আবার বলি কি যে ক্রস চেক। অনেক পেশেন্টের কাছে ফিল হয় যে আসলে অনেক টাকা, আসলে অনেক টাকা না, আমরা যতটুকু মানে এক একটা পেশেন্টের তো অ্যাবিলিটি এক এক রকম, সেই হিসেব করে আমি সবসময় একটা ইয়ে করি। তো যাই হোক, ও খুব ভালো আছে, আমাদের ছোট ভাই মামুন, ও আবার চলে যাবে সৌদি আরবে। ও আমাদের প্রবাসী ভাই, অনেক কষ্ট করে পরিবার পরিজন ছাড়া বাইরে থাকে। আল্লাহ ওকে সাহায্য করুক, আমাদেরকেও সাহায্য করুক।
তো আমি আবার সবার একটু কষ্ট করে বলতে চাই, যার সমস্যা আছে ইনশাল্লাহ আগে মানে যে জায়গায় আছেন, আমি কুমিল্লা চান্দিনা থেকে আইছি, কিন্তু স্যারেরে একবার আইসা হইলেও দেখাইয়া যাবেন, মানে স্যারকে অপারেশন করাবেন একটা জিনিস এমন না, কিন্তু স্যারকে আইসা দেখাই দেন বা স্যারের ব্যবহার কিরকম, মানে আন্তরিকতা কিরকম, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
কুমিল্লা চান্দিনা। ইনশাআল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, সেবাটা যেন ভালোভাবে দিতে পারি। কমিটমেন্ট, অনেকে বলে যে ইউটিউবে ফেসবুকে খুব সুন্দরভাবে কথা বলে, সময় নিয়ে কথা বলে, পেশেন্টকে পাশে বসায় কথা বলে, বাস্তবে দেখা যায় কি যে 1 মিনিটও কথা বলে না, 1-2 মিনিটও কথা বলেন না।
না, আমি তো আপনার অপারেশন করায় যাওয়ার পরেতে আমি একদিনও আসি নাই এখানে, আজকে 2 মাস 2 দিন পরে আমি এখানে আইছি, কারণ আমি আবার চলে যাবো, তারপরে আমি একটু স্যারের দেখাই দিই যদি কোনো সমস্যা হয়। এমন আইসি, স্যার বলতেছে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, সবাই দোয়া করবেন।
তো সবাই দোয়া করবেন। Thank you, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।